হুজুর গউসে পাকের এক আশিক ছিল, তবে সে হঠাৎ মারা যায়। এমন সময় কবরে মুনকের নেকির এসে হাজির, আর সেই আশিক কবরের মধ্যে উনি উনি নিজের পীরের জিকির করছিলেন। এমন সময় মুনকের নাকি সওয়াল করছে, মান রাব্বুকা মান দিনুকা মান নবিয়ুকা, উত্তর পাচ্ছে না। তো গুর্জ তুলেছে মারবো বলে। এমন সময় আমার হুজুর গউসে পাক এসে হাজির, এসে ওনার হাতের গুর্জ কেড়ে নিয়েছিল একবার। তাই লেখক লিখলেন যে মুনকের নাকির পালায় ছুটে, মুনকের নাকির পালায় ছুটে, আরে পীর গাউসের ভয়েতে গউসে পাকের আশিক যারা যাবে না দোজখেতে, গউসে পাকের আশিক যারা যাবে না দোজখেতে, গউসে পাকের আশিক যারা যাবে না দোজখেতে,
পাকে আশিক যারা যাবে না
গউসে পাকের আশিক যারা যাবে না দোজখেতে,
পাকের আশিক যারা যাবে না গো দোজখে, পাকের আশিক যারা যাবে না গো।